ভাগায় লাইলাপুরের ফুটবলার ও সমর্থকদের ওপর হামলা, আহত অন্তত 20 জন। ভাগাবাজারে ফুটবলার ও সমর্থকদের ওপর হামলা চালালো এক দল দুষ্কৃতী। হামলায় আহত অন্তত 20 জন। এর মধ্যে দুজনের অবস্থা সংকটজনক। জানা গেছে, বুধবার মাতৃভূমি কাপ football টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল শেষে লাইলাপুরের নাজিয়া এন্টারপ্রাইজের দল বাড়ি ফেরার পথে ভাগাবাজারে পৌঁছাতেই একদল দুষ্কৃতী তাদের ওপর পাথরবাজি শুরু করে। চালকের মাথায় পাথর লাগলে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। এতে ম্যাজিক ট্রাকটি পাল্টি খায়। ট্রাকে থাকা খেলোয়াড় সহ সমর্থকরা গুরুতর আহত হন। এক ফুটবলারের পা ভেঙেছে বলে জানা গেছে। জানা গেছে, গত 31শে আগস্ট মাতৃভূমি football টুর্নামেন্টে লাইলাপুরের নাজিয়া এন্টারপ্রাইজের কাছে ভাগা বাজারের AR ভাগা দলটি পরাজয় হলে নাজিয়ার সমর্থকরা বাজারে ব্যাপক হারে পটকা ফাটিয়ে আনন্দ উল্লাসে মাতিয়ে ওঠেন। বুধবার সেমিফাইনালে নাজিয়া হেরে যাওয়ায় AR দলের সমর্থকরা প্রতিশোধ নিতে ভাগা বাজারে প্রায় লক্ষাধিক টাকার পটকা ফাটালে এক অদ্ভুত পরিস্থিতির সৃষ্টি হয়। পটকার ধোঁয়ায় এক পর্যায়ে যানবাহন বন্ধ হয়ে যায়। সেই সময় নাজিয়ার খেলোয়াড় ও সমর্থকদের প্রায় 10টি ম্যাজিক ট্রাক পৌঁছে কয়েকটি ট্রাক ধোঁয়ার মধ্যে পড়ে যায়। কয়েকটি ট্রাক ধোঁয়ার মধ্যে পার হয়ে যায়। একটি ম্যাজিক ট্রাক AR সমর্থকদের দিকে স্টিয়ারিং ধরলে খেপে যান এবং কয়েকজন সমর্থক পাল্টা ধাওয়া করলে নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকটি উল্টে যায়। এতে অন্তত 20 জন আহত হন। এর মধ্যেই নাজিয়ার কর্ণধারের পা ভেঙে যায়, আরেকজনের হাত ভেঙেছে। এ নিয়ে চাপা উত্তেজনা বিরাজ করছিল। বৃহস্পতিবার সকালে দুই গ্রামের বিশিষ্ট নাগরিকরা শান্তি বিঘ্নিত না ঘটে সেজন্য বৈঠকে বসছেন বলে জানা গেছে। Bureau report, daily Barak.